এখানে ভাই হচ্ছে এই যে জুতায় দেখেন, এই জুতায় সে হচ্ছে ফিতাটা লাগানোর পরে জুতাটা কমপ্লিট হবে।
এই যে আমরা মানে হ্যাঁ কমপ্লিট হইব, কমপ্লিট। এই যে ফিতা, এই দেখেন আমাদের ফ্যাক্টরি, এগুলো রেডি হচ্ছে।
এদিকে দেখেন এই যে ফিতাগুলো রয়েছে,
এগুলো 280 টাকা ডজন, ডজন ডজন, একদম পানি রেট।
এগুলো হচ্ছে 280 টাকা ডজন। আচ্ছা আচ্ছা, 1 লাখ টাকা ব্যবসা, 1 লাখ টাকা পুঁজি নিয়ে ব্যবসায় নেমে 20 লাখ টাকার মালিক।
হ্যাঁ আমি 20 লাখ টাকার মালিক।
ছাপা দিচ্ছে,
এগুলো জিন্স 280 টাকা করে, একদম পানি রেট আমরা সব।
মানে 280 টাকা।
জি জি, কাটিং করে যেগুলো ছাপা করা আছে, এই যে দেখেন এগুলো সব ছাপা করা।
আচ্ছা দেখেন এগুলো ছাপা করা, এখন ফিতে লাগালেই জুতা তৈরি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, জুতা তো এই যে ভিতরে দেখেন, এই যে ছাপা দেওয়া আছে, এগুলো আমাদের বার্মিসের স্টক, আমাদের নিজেদের কারখানার মাল।
আচ্ছা ওকে ওকে, আচ্ছা
এগুলো আমরা উপরে রাখি, এগুলো আমাদের কারখানা তৈরি হয়। আপনাদের নেক্সট, আমার আপনাদের এই চ্যানেলের নেক্সট ভিডিওতে আমার কারখানা দেখাবো।
ওকে, আচ্ছা ওকে।
বাবা এই যে এগুলা 200 টাকা দেখেন, এই যে এগুলা ফিতা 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 ফিতা, এগুলো আপনার ফিতা
এগুলা কি জুতার এই যে ফিতা না, ফিতাগুলো? আচ্ছা এই যে দেখেন এগুলো হচ্ছে জুতার ফিতা।
ফিতা। এই যে আপনার এগুলা 240 টাকায় দেখেন।
ওকে,
একটা সিগারেট বেঞ্চন সিগারেটের দাম 18 টাকা, আর এক জোড়া জুতার দাম 20 টাকা।
240 টাকা ডজন। আচ্ছা 20 টাকা। এক জোড়া জুতো আপনারা 20 টাকায় নিয়ে যদি 50 টাকাও বিক্রি করেন তাও তো 30 টাকা লাভ।
জি অবশ্যই। এই যে এগুলো আছে, এই যে এগুলো 330 টাকা করে, এই যে আমাদের স্টক করা এগুলো 280 টাকা ডজন, ঠিক আছে।
ওকে, আচ্ছা এগুলো হচ্ছে 280 টাকা ডজন। আচ্ছা এক ব্লেস্টারে হচ্ছে 12 পেয়ার থাকে, 280 টাকা।
হ্যাঁ 12 পেয়ার 280 টাকা, 280। আর এগুলো হলো 280 টাকা।
ওকে,
এই যে এগুলোও আপনি 280 টাকা। আর এই যে তৈরি হচ্ছে দেখেন, এই যে আমাদের 25 দেখেন, এই যে কাজও আমাদের কাজ চলতেছে, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন ভাই কাজ করতেছে।
এগুলো পুরো স্টক, ঠিক আছে।
আচ্ছা
এগুলো বিষয়ে যে আমার একটা গোডাউন আছে, আসেন জোড়া বেচে যে এগুলো আমার বার্মিস স্টক, নিজেদের কারখানার যেগুলো আছে অন্য অন্য কোম্পানির মালের স্টক।
বার্মিসের স্টক। ওকে,
এই যে আপনার এগুলো আছে 340 টাকা। হ্যাঁ 340 টাকা।
340।
এই যে আরো আসেন, এই যে ভিতরে আছে দেখেন, এই যে এগুলো হলো 150 টাকা ডজন ভাই, বাচ্চাদের বেবিদের 150 টাকা।
ওকে, আচ্ছা বাচ্চাদের 150।
এই যে দেখেন ভাই 10 টাকার মাল, বোকা হবেন না, আগে জিনিস বোঝার চেষ্টা করবেন।
আচ্ছা
এই যে 10 টাকা।
এগুলো কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, আর ফ্যাক্টরি থেকে কিন্তু সারা বাংলাদেশে যায়। দেখেন হচ্ছে জুতা নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। আর এই যে দেখেন দর্শক, এদিকে যে কালেকশনগুলো রয়েছে, হ্যাঁ এদিকে এগুলো হচ্ছে জাস্ট আপনাদের স্যাম্পল, তাই না?
জি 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 স্যাম্পল।
আর এদিকে হচ্ছে লেডিস কালেকশন।
জি জি জি
আর এই যে আপনাদের এই একটা দোকান, পাশাপাশি এই সাইডে আরেকটা দোকান রয়েছে।
জি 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 আরেকটা দোকান অন্তরা স্টোর।
আর আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে অন্তরা শু স্টোর।
জি
আর আপনাদের লোকেশন হচ্ছে জুরাইন, এটি হচ্ছে alam super market, বাংলাদেশের বৃহত্তম জুতার পাইকারি মার্কেট।
জি,
তো ভাই যদি কেউ ব্যবসা করতে চায় তাদেরকে আপনারা কতটুকু সাপোর্ট দিতে পারবেন বা কত টাকার মালটাল নিলে আপনারা দিতে পারবেন?
মানে আমি একটা কথা বলি আপনাকে, আপনি 5000 টাকা তো ব্যবসা শুরু করতে পারবেন। হ্যাঁ জি অবশ্যই ভাই, আপনি বেকার বৈশা রয়েছেন, আপনি এক জায়গায় বৈশা বৈশা মাল বেচে ছোটো দোকান নিয়ে, এগুলো ভাই ফুটপাতে ব্যবসা করে, কেউ ভ্যান গাড়িতে নিয়ে ব্যবসা করে, একভাবে এক ব্যবসা করে।
5000 টাকা থেকেও ব্যবসা করা সম্ভব? আচ্ছা
আপনি 5-10 হাজার টাকা দিয়ে প্রতিদিন যদি ব্যবসা করেন, আপনি যদি বিক্রি করতে পারেন, আপনার এটুকু মনে রাখতে পারে কোনো লসের কোনো ব্যবসা না, লস কোনো প্রজেক্ট নাই।
আচ্ছা, 5000 টাকার মাল নিয়ে যদি আমি একটা ভ্যানে করে হ্যাঁ যদি বিক্রি করি তাও তো প্রতিদিন 500-1000 টাকা ইনকাম করা কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা কোনো লস প্রজেক্ট না। আমরা ডজনে জোড়ায় লাভ করি 1 টাকা 2 টাকা। আর যারা খুচরা বিক্রি করে, আপনি নিজে এক জোড়া জুতা কিনবেন 100 টাকা নিচে কোনো খুচরা জুতা নেই।
জুতা নাই। আচ্ছা
মানে আমাদের তো আপনি কিনবেন 40 টাকা 50 টাকা দিয়া বিক্রি করবেন 100 টাকা।
আচ্ছা ওকে, দেখা যায় 40 টাকায় কিনে 100 টাকা বিক্রি করতে পারে, তার মানে প্রচুর প্রফিটের বিজনেস হচ্ছে জুতার ব্যবসা।
জি জি হ্যাঁ জি। আবার এখানে আবার 130 টাকা 200 টাকার মালও আছে।
আচ্ছা আচ্ছা ওকে, তো এই যে আর্টিকেলগুলো আমাদের দর্শকদের একটু কিছু কিছু স্যাম্পল একটু দেখাবেন যে প্রাইস সম্পর্কে যদি একটু আইডিয়া দিতেন।
যেমন আমি আপনাকে বলি, এই যে এখান থেকে দেখাই, ঠিক আছে? এই যে এই জুতাটা হলো 48 টাকা, হ্যাঁ, এটা 44 টাকা, 50 টাকা, 65 টাকা, 32 টাকা, 47 টাকা, 53 টাকা, 60 টাকা, 72 টাকা, 50 টাকা, 48 টাকা, 55, 62, 33, 68, 57।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 48 টাকা, 44 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
আপনার এটা হলো 60 টাকা জোড়া, ঠিক আছে?
আচ্ছা, মোটামুটি এদিকে হচ্ছে এই রেঞ্জের মধ্যে কালেকশন।
হ্যাঁ, জেন্টস, এগুলো জেন্টস কালেকশন ছোটেই।
আবার এদিকে এগুলো কত?
এই যে এটা হলো আপনার হলো 52 টাকা, এটা 55 টাকা, এটা 50 টাকা, এটা 52 টাকা, এটা 65 টাকা।
আচ্ছা, 52 টাকা, 55 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এভারেজে দেখা যায় যে আপনার 50 টাকা, 55 টাকা, 60 টাকার মধ্যে কালেকশন।
হ্যাঁ, জি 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 জি। এই যে আবার কম দামিও আছে, যে এগুলো হলো 32 টাকা, ঠিক আছে, 35 টাকা, 42 টাকা, 32 টাকা, 32 টাকা, 32 টাকা, 32 টাকা, এটা 42 টাকা, এটা 50 টাকা, এটা আপনার 47 টাকা, এটা 33 টাকা, ওইটা 60 টাকা, ওইটা হলো আপনার 42 টাকা।
32 টাকা। আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর উপরে যে কালেকশন, অনেক কালেকশন আছে তাই না?
জি জি জি।
ওকে, এগুলো কেমন পড়বে?
এই যে এটা হলো আপনার 67 টাকা, এটা 60 টাকা, এটা 47, এটা হলো আপনার 75, এটা 72, এটাও 72 টাকা, এটা 47, ঠিক আছে, এটা 42, এটা 42, এটা 57, এটা 47, 57, 52, 52।
আচ্ছা আচ্ছা, 75। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা। আর উপরে এগুলো কত করে?
এগুলো হলো বাবর, এগুলো এক সিএম 53 আছে আপনার 90 টাকা, 95 টাকা, 100 টাকা, 105 টাকা, এই যে 105 টাকা, এটা 110 টাকা, অরিজিনাল একদম বাবর, বাবর একদম বাবরের হোলসেলার আমরা।
আচ্ছা, বাবর না? আচ্ছা, এগুলো অরিজিনাল বাবরের। আচ্ছা আচ্ছা, বাবর। ওকে, আচ্ছা
এটা 72 টাকা, এটা 75 টাকা, এটা 75 টাকা, এটা 75 টাকা, এটা 75, এটা 72, এটা 72, এটা 77।
আচ্ছা আচ্ছা, উপরের গুলো বাবরের তাই না?
এই উপরে না না না, উপরে এগুলো আছে, এগুলো হলো আপনার পিপিসি, এটা হলো 82, 92, 62, এক একটা একটা রেট।
আচ্ছা,
এটা আছে আপনার 125, এই 115, 115, 125, 110।
125। আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনার 90 টাকা করে লেডিস। আর এখানে আছে যে আপনার বৃষ্টির শু, এই যে বৃষ্টির শু, এই বর্ষাতে শু জুতা পরা যারা মুরব্বীরা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 75 টাকা, 80 টাকা, 80 টাকা।
90 টাকা। আচ্ছা, মানে বর্ষায় যেগুলো ইউজ করে। ওকে, আচ্ছা,
আর এগুলো হলো ক্যাঙ্গারু 700 টাকা ডজন।
ওকে, জাস্ট এই সাইড থেকে আমরা স্যাম্পল দেখালাম তাই না?
জি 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 অবশ্যই।
এদিকে তো আরো কালেকশন রয়েছে, এগুলো সব হচ্ছে বার্মিসের আইটেম।
জি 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 কালেকশন তো ভাই আসলে কি দোকান অনেক ছোট তো, কালেকশন অনেক বড়।
জি জি, ওকে,
এই যে আপনি এখান থেকে দেখতে পারেন, এই যে 50 টাকা, 50 টাকা, 57 টাকা, 67 টাকা, 78, 74 টাকা, 50 টাকা, 55 টাকা, 55 টাকা, 53 টাকা, 62 টাকা, 50 টাকা, 42 টাকা, 48 টাকা, 49 টাকা, ওই কোনারটা 50 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, উপরে রয়েছে এগুলো হচ্ছে কি আইটেম?
জি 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 জি।
ওকে, এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা হলো আপনার শালিমারও, এটা হলো শালিমার, এটা 90 টাকা, এটা 90 টাকা, এটা 53 টাকা, এটা 62 টাকা, এটা 62 টাকা, এটা 78, এটা 67, এটা 58, এটা হলো 60, এটা হলো আপনার 5 গ্রুপ, 72 থেকে শুরু করে অল গ্রুপ।
শালিমার। আচ্ছা আচ্ছা, আচ্ছা
এটা হলো 42 টাকা, এটা 68 টাকা, এটা 42 টাকা, এটা 40 টাকা, এটা 70 টাকা, ওইটা 40 টাকা।
আচ্ছা, তার মানে এখানে আপনার এমনিতে জুতার কালেকশনটা শুরু হয়েছে কত টাকা থেকে?
জুতা মনে করেন যে 10 শুরু হয়।
মানে 10 টাকা থেকে জুতার কালেকশন শুরু।
হ্যাঁ, 10 টাকা কিন্তু এগুলো না, 10 টাকা আপনার 02 মাল, মানে পন্স, পিস পন্স, পিস পন্স।
আচ্ছা আচ্ছা, ওকে। আর যদি কেউ পাইকারি নিতে চায় নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, নাম্বার টাকা, এটা 78 টাকা, এটাও 62 টাকা, এটাও 62 টাকা, এটাও 62, এটা 52।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার 78 টাকা রেট হইব, ঠিক আছে? মানে ছোটোতে নমে, এটা 75, এটা 90, এটা 95, ওগুলো 70 টাকা, 80 টাকা, 65 টাকা, 70 টাকা, 75 টাকা, 70 টাকা, 65 টাকা, 62 টাকা, আপনি 70, আপনি 57, এটা 47, এটা হইলো আপনার হলো 59, এগুলো হলো 77 টাকা, এটা হলো 72 টাকা, এটা হলো 180 টাকা, এটা 230 টাকা, এটা হলো 72 টাকা, এটা 150 টাকা, এটা 80 টাকা, এটা আছে 90 টাকা, এটা 85 টাকা প্যারিস, এটা 85 টাকা।
78 টাকা। আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, 59। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
যে প্যারিস এক চারের থেকে আছে আপনার, এটা হলো এক চারের 70 টাকা, মানে 70 ইঞ্চি নামবো।
আচ্ছা,
এটা হলো 80 টাকা, এটা 82 টাকা, এটা 95 টাকা, এটা 95 টাকা, এটা 153 টাকা শালিমার মাল।
ওকে,
আর ওই মালটা দেখতেছেন ওটা 72 টাকা।
72 টাকা। তার মানে অনেক কালেকশন।
জি,
মোটামুটি কতগুলো জুতার আর্টিকেল রয়েছে আপনার কাছে?
প্রায় কত 2700 হইব।
700-800 মতন আর্টিকেল রয়েছে।
হ্যাঁ
ওকে, এই সাইডে সব হচ্ছে লেডিস কালেকশন। না?
হ্যাঁ জি, এই সাইডে লেডিস কালেকশন।
ওকে, লেডিস কালেকশন একটু প্রাইসটা জানি, যেমন এগুলো 62 টাকা।
এই যে এটা হলো প্যারিস, এটা হলো 62 টাকা, এটা বাবর, এটা 65 টাকা, এটা হলো বাচ্চা, এটা হলো আপনার 3 আর্টিকেল 52টা 42 টাকা থেকে শুরু।
আচ্ছা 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 আচ্ছা
এটা 60 টাকা, এটা 62 টাকা, এটা 60 টাকা, এটা 50 টাকা, এই 37 টাকা, 37 টাকা, এটা হলো 82 টাকা, এটা হলো 52 টাকা, এটা হলো 67 টাকা, এটা 52 টাকা, এটি 55 টাকা, এটা বা 60 টাকা, এটা হলো 55 টাকা, এটা হলো 50 টাকা, এটা হলো আপনার হলো 55 টাকা, এই 65 টাকা, এটা হলো আপনার 58 টাকা, এটা হলো আপনার হলো 53 টাকা, এটা হলো 60 টাকা, এটা 88 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, 55 টাকা। আচ্ছা,
আর এগুলো যে মহিলারা মুরব্বীরা যে এই পরে, মানে হ্যাঁ শীতের সময় যেগুলো পরে যে এগুলো শু, এগুলো হলো আপনার 78 টাকা আছে, 68 টাকা আছে, 62 টাকা, মানে একটা এক রেট।
যে শীতের সময় যে, আচ্ছা, এই উপরে কালেকশন দেখতে পাচ্ছি ভাই
এই উপরে অবশ্যই দেখতে পারেন যেটা শালিমার ডালা, এটা 65 টাকা, এটা 82 টাকা, এটা 67 টাকা, এটা 70 টাকা, এটা বাগদাদ, এটা স্পক, এটা 50 টাকা, এটা 62 টাকা, এটা হলো আপনার 93 টাকা, এটা 72 টাকা, এটা 70 টাকা, এটা 95 টাকা, এটা আছে আপনার হলো 62 টাকা, এটা হলো 68, এটা 67, এটা আছে আপনার হলো 68, এটা 83, এটা আছে আপনার হলো 75 টাকা অল গ্রুপ শুরু, এটা হলো 67, এটা হলো আপনার 72, ওইটাও 72, এগুলো আছে 40 টাকা, এটা 98 টাকা, এটা 98 টাকা, এটা 100 টাকা, এটা 88 টাকা, এটা 72 টাকা, ওইটা 95 টাকা, ওইটা 95 টাকা।
65 টাকা। আচ্ছা আচ্ছা তো বাবু ভাই, আমরা জাস্ট এখানে যে আপনাদের স্যাম্পল আছে একটু আইডিয়া দিলাম, তাই না? এই ভিডিও দেখে তো আসলে পুরোটা বুঝবে না, কেউ যদি যোগাযোগ করতে চায় নাম্বারে যোগাযোগ করলে আপনারা স্যাম্পল পাঠাবেন।
হ্যাঁ জি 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 না, ভিডিও দেখা কি ভাই? জি অবশ্যই নাম্বারে পাঠাবো, আমরা স্যাম্পল দিব, উনি রেট পছন্দ হলে নিব, না পছন্দ হলে তো আর জোরাজোরি কিছু নাই এগুলা।
আচ্ছা, তো আমরা এই দোকানটা দেখলাম, এখানে যার স্যাম্পল রয়েছে।
হ্যাঁ
এই সাইডে কিন্তু আরেকটা দোকান রয়েছে ভাইদের। হ্যাঁ, এদিকে দেখেন, এদিকে কিন্তু পঞ্চের আইটেমও প্রচুর রয়েছে, তাই না?
জি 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 সবই আছে, সব।
আচ্ছা, ওকে, পঞ্চের আইটেম রয়েছে, এগুলো আমরা দেখাবো, দর্শক সাথে থাকেন।
এগুলো 30 টাকা জোড়া, পরে কথা বলি।
এগুলো 30 টাকা জোড়া। ওকে বা একটু ভিডিওটা শেষ করি আমরা। এই যে দেখেন দর্শক, এদিকে কিন্তু বাবরের এই যে এই স্যান্ডেলগুলো হচ্ছে বাবরের, তাই না?
এটা 72 টাকা জোড়া, 72 টাকা।
72 টাকা জোড়া। ওকে ওকে ওকে, আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা পিভিসি না?
বাবরের আরও আছে, যে আপনার এক এক মাল আছে, যে আরও স্টক করে রাখছি। যে এগুলো আছে পিভিসি, বাংলা পিভিসি দেখেন।
ওকে, এগুলো আপনারা নিজেরা তৈরি করেন?
জি জি আমাদের নিজেরও আছে, বাইরের প্রোডাক্ট সব নিজেরা আমার পক্ষে সম্ভব না, এত প্রোডাক্ট আমরা নিজেরা মনে করেন কখনো এক কারখানা তৈরি হয় না।
ওকে, আচ্ছা, ওকে, একটু প্রাইস যদি বলতেন একটু নিচ থেকে।
এটা 60 টাকা, এটা 42 টাকা, এটা 78 টাকা, এটা 42 টাকা, এটা 47 টাকা, এটা 42 টাকা, এটা 78 টাকা, এটা 72 টাকা, এটা 87, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, এগুলো হচ্ছে পিভিসি মাল, দেশি তৈরি পিভিসি মাল।
পিভিসি পিভিসি হ্যাঁ, এটা 97, এটা 105, এটা 98, এটা 95, এটা হলো আপনার 100, এটা হলো 110, এটা 85, এটা 95, এটা হলো 85, এটা 85, এটা 95, এটা হলো 62, এটা 62, এটা 68, এটা 100, 110, 95, 100।
100, 110। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
এগুলো আছে 84, 67, এটা 95, এটা 62, এটা 72, এটা 72, এটা আছে আপনার 97, এটি 62, এটা 60, এটা 87, 62, 75, 78, 72, 87, 107, 82, 75, 68, 100, 110, 68 টাকা, 72 টাকা, আপনার 68 টাকা, 68 টাকা, 54 টাকা, 64 টাকা, 58 টাকা, 60 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা আছে 95 টাকা। তারপরে এটা আছে আপনার হলো 95, 85, মানে এক গ্রুপে করে রেট নামবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
95, 95, 95, এটা হলো গ্রুপ বাই রেট।
ওকে,
এটা 90, এটা 100, ঠিক আছে?
আচ্ছা,
এটা 78, এটা 74, এটা আপনার 62 টাকা, এটাও আপনার 62 টাকা। এই যে উপরে আছে দেখেন আরো মডেল, এক চায়না মডেল, তো এত অনেক মডেল তো, এগুলো 85, এই যে এগুলো আছে আপনার 105 টাকা করে।
ওকে, আচ্ছা, 105 টাকা।
এই যে 105 টাকা, 105 টাকা, 105 টাকা, এটা সবগুলো 105 টাকা।
আচ্ছা
এই যে পর্যন্ত 105 টাকা, এটা 115 টাকা, এটা 72 টাকা, এটা 69 টাকা, এটা 70 টাকা, এটা 82 টাকা, এটা 82 টাকা, এটা 85, এটা 85, এটা 72।
আচ্ছা, এদিকে লেডিস কালেকশন, এদিক তো আমরা কিছু কিছু কালেকশন দেখিয়েছি, তাই না ওদিকে?
জি, এটা পুরোটা লেডিস, এটা জেন্টস। জি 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 জেন্টস। হ্যাঁ, এগুলো আমার আগের ভিডিও তো অনেকেই দেখছেন, আগে পরে তো অনেকেই দেখা আছে।
ওকে, আচ্ছা, তারপরও কি এগুলো সংক্ষেপে আইডিয়া দিয়ে দিবেন?
জি অবশ্যই আইডিয়া না দিলে তো হইব না।
আচ্ছা, হইব না।
যে এটা হলো আপনার 65, 50, এটা 72, এটা 77, এটা 82, এটা 72, এটা আপনার 70, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে যে এখানে আছে 62, 42, এটা 82 থেকে অল গ্রুপ, 50, 50, 50, 62, 63, 50, 63, এটা 50, 57, 57, 48, 49, 50, 48, 52, 50, 50, 50, 48, 49, 62, 62, 65, 60, 65, 70, 72, 72, 72, 72, 72, এটা 77, এটা 67, এটা 61, 62, 62, 50, 52, 70।
আচ্ছা আচ্ছা, উপরেও তো অনেক কালেকশন আছে।
উপরে আছে, এই দেখাই, এই যে 72, ঠিক আছে, 72, 80, আপনি 87, 72, 82, 70, 70, 72, এটা আপনার 70, ঠিক আছে, এটা হলো আপনার 75, এটা 85, এটা হলো 75, 75, 75, 75, 75, 90, 90, 90, 90, 95, 120, 130, 120, 120, 130।
আচ্ছা, এত এত স্যাম্পল দর্শক, যদি কেউ ব্যবসা করতে চান এখান থেকে চাইলে আপনি 50টা আইটেম নিয়ে, হ্যাঁ, আপনারা কিন্তু ব্যবসাটা শুরু করতে পারেন। বাচ্চা বড় সব কালেকশন রয়েছে। এই সাইডে যে কালেকশনগুলো বাবু ভাই, এগুলো হচ্ছে
এগুলো হইলো আপনার মনে করেন আমাদেরও কিছু আছে, কিছু বাইরের প্রোডাক্ট আছে, ঠিক আছে, আমরা সব পদের প্রোডাক্ট ইউজ করি।
আচ্ছা ওকে, আচ্ছা
এই যে এগুলো 30 টাকা জোড়া, এগুলো হলো আপনার 29 টাকা জোড়া, এগুলা মনে করেন আপনার 280 টাকা ডর্জন।
আচ্ছা ওকে, এই সাইডটা দেখাই যায়।
জি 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 জি, এক এক সাইডে দেখেন, এগুলো হলো আপনার 55 টাকা জোড়া।
ওকে, 55 টাকা জোড়া।
এই যে 55 টাকা জোড়া, এটা আছে 55 টাকা জোড়া, এটা হলো 50 টাকা জোড়া, এটা 65 টাকা জোড়া, এটাও 55 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
উপরে আছে 67 টাকা জোড়া, 67, 67।
আচ্ছা আচ্ছা, ওকে
এগুলো হলো 650 টাকা ডজন, এটা হলো 52 টাকা জোড়া।
ওকে, আচ্ছা, মানে এত কালেকশন দর্শক। আসলে একটা কথা কি, যদি ব্যবসা করতে চান বাবু ভাইয়ের শপটি এসে ভিজিট করে যাবেন, আর যদি নাও আসতে পারেন অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা প্রোডাক্টের স্যাম্পল তোলা রয়েছে, বাইরে আপনাদেরকে পাঠিয়ে দেবে। ওকে,
এই যে আপনার এগুলো হলো 32 টাকা জোড়া, 30 টাকা জোড়া, 30 টাকা জোড়া, 30 টাকা জোড়া, 29 টাকা জোড়া, 29 টাকা, 55, 40 টাকা জোড়া, 50 টাকা জোড়া। আপনার এটা হলো 45 টাকা জোড়া, 50 টাকা জোড়া, 53 টাকা জোড়া, 50 টাকা জোড়া, 52, এটা হলো সাকিবের মাল, 57, এটা হলো 53, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো 50 টাকা জোড়া, 50, 50, এটা হলো 48, এটা 57, এটা 57, এটা হলো 50, এটা হলো আপনার হলো 400 টাকা ডজন বড়, এটা 330 টাকা, 420 টাকা, 420, 420, 420, 420, 600, 400, 500, 500, এটা 500, 650, 55 জোড়া, 55 জোড়া, 55, 55।
আচ্ছা আচ্ছা, ডজন। আচ্ছা, ওকে, এভরিথিং অল কালেকশন, পঞ্চ থেকে শুরু করে বার্মিজ, বাচ্চা থেকে শুরু করে বুড়া, সব কালেকশন রয়েছে।
জি জি জি।
আর মার্কেটের নাম হচ্ছে alam super market, আর ভাইদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে অন্তরা শু স্টোর। তারা হচ্ছে শুধু পাইকারি বিক্রি করে। আপনি যদি বেকার হয়ে থাকেন, আপনি ভাবছেন একটা ব্যবসা করবেন, কি ব্যবসা করবেন? আমি বলি যে জুতার ব্যবসা হচ্ছে লাভজনক ব্যবসা এবং একটি সহজ ব্যবসা। এই পণ্য নিয়ে আপনি একটা ফুটপাতে একটা ভ্যানে করে বসলেও প্রচুর সেল হয়, কারণ জুতা প্রত্যেকটা ব্যক্তির জন্মগ্রহণের পর মৃত্যু পর্যন্ত
জুতা আপনার জুতা একটা এমন জিনিস যেগুলো মনে করেন যে সবাই পরতে চায়, সবাই পরে, আর ভালো ভালো জিনিস।
আচ্ছা
এখন জুতা আগে মনে করেন খুব খারাপ বাজেট জুতা ছিল, এখন কিন্তু নতুন নতুন যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো কিন্তু আনকমন।
আচ্ছা আচ্ছা,
এগুলা চায়না এখন যা করে আমাদের বাংলাদেশেও তাই করে, আমরা এখন চায়নারে কপি করি, মানে মেন চায়না।
ওকে। তো আপনাদের আমরা হচ্ছে দোকান স্যাম্পল দেখালাম, চলেন একটু গোডাউনটা বা কোথায় তৈরি হয় একটু দেখাই নিয়ে আসে।
জি জি অবশ্যই আমাদের গোডাউন আছে, আসেন, যেখানে তৈরি হয়, যেখানে আমরা ব্যবসা রানিং আমরা করি, যেখানে আমাদের স্টক, এখান থেকে আপনারা আবার দেখাই আসেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 vlogs।